سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين
لله رب العالمين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় দোয়া মাহফিল করেছে সাত নম্বর ওয়ার্ড যুবদল। আজ পাঁচ ডিসেম্বর শুক্রবার বাদ মাগরিব সাত নম্বর ওয়ার্ডের বনকলাপাড়া ইসলামাবাদ মসজিদে এই দোয়া ও মুনাজাত অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিমানবন্দর থানা বিএনপির আহ্বায়ক আব্দুল কাদের শামসু, সিলেট মহানগর যুবদলের সহসভাপতি ও সাত নম্বর ওয়ার্ড যুবদলের আহ্বায়ক শাহিন আজাদ খোকন, যুক্তরাষ্ট্র যুবদলের সহসভাপতি নাসিম আহমেদ, সহ সাধারণ সম্পাদক রাহাত আহমেদ টিপু, সিলেট মহানগর কৃষক দলের যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম রাসেল, মহানগর যুবদলের সহ সাধারণ সম্পাদক আনোয়ার কাদির, সহ সাংগঠনিক সম্পাদক দুলাল আহমেদ, সাত নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিন আজাদ শিপলু, সাত নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য এ কে এম শাহজাহান, সাত নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি পদপ্রার্থী আব্দুল আলিম রাজন। আরও উপস্থিত ছিলেন শাহ আলম, রায়হান খান, নুরুল ইসলাম, সুমন আহমেদ, জাহিদ আহমেদ, জিয়া মঞ্চের আলেক আহমেদ, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ, নাফি আজাদ, হুসেন আহমেদ, হাসিনুর আহমেদ, বিএনপি নেতা কামাল আহমেদ ও শাহ আলী শাহিন শাহ। দোয়া ও মুনাজাত শেষে শিরনি বিতরণ করা হয়।